গুড্ডু। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আর তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আমরা কোথায় এসেছি। যদি না বুঝতে পেরে থাকো তাহলে আমি বলে দিচ্ছি কোথায় এসেছি। দিদা, আরে দেখ, হ্যাঁ। আচ্ছা, শুধু কি আমাদের বাড়িতে এরকম একটা দুষ্টু আছে নাকি তোমাদের বাড়িতেও এরকম দুষ্টু আছে? প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে তো। আমার গুড্ডু তো একেবারেই থাকতে চাইছে না, সে তো বাড়ির দিকে যাবে, এই জন্য আমাকে টেনে টেনে দেখো নিয়ে যাচ্ছে। এই তো দেখতে পেয়েছো, আমি মন্দিরের ভেতরেই ঢুকে গেছি পুজো দিতে। আমি গুড্ডুকে নিয়েই ঢুকেছি, গুড্ডু তো মোটেই থাকতে চাইছে না। তো তোমরা নিশ্চয়ই অনেকে জানতে চাইছো এই মন্দিরটা কোথায়। এই মন্দিরটা হচ্ছে মুকুন্দপুর লাইনে শ্যামচকের কাছে পাঁচু গোপালের মন্দির। পাঁচু গোপালের মন্দির মানেই তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। এই মন্দিরে প্রতিদিনই প্রচুর ভিড় হয়, বিশেষ করে সদ্য মা যারা হয়েছে তারা বা যারা মা হচ্ছে তারা। তোমাদের বাড়িতে যদি ছোট ছোট বাচ্চা থাকে তাদের জন্য তোমরা পুজো দিতে পারো। আবার যারা হয়তো মা হতে পারছে না তারাও হয়তো এখানে পুজো দিলে মনস্কামনা তাদের পূরণ হবেই হবে, অবশ্যই হবে। আবার হয়তো অনেকে এটা কুসংস্কার ভাববেন, কিন্তু আমাদের যেহেতু হয়েছে তাই আমি বললাম। আসলে কথাই আছে না, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুত দূর। সকলের বিশ্বাস তো আর সমান নয়। আমি বিশ্বাস করেছি বলে যে আপনি বিশ্বাস করবেন এমনটাও নয়। এই মন্দিরটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এখান থেকে ঘুরে যেও। এটা কোনো পাড়ার মন্দির না, এটা একজনের বাড়ির মন্দির। তো আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। তোমরা যে এই জায়গাটা দেখছো এটা আমরা বাড়ি চলে আসার সময় রাস্তার ধারেই দেখতে পাওয়া যায় এই জায়গাটা। আসলে সব সময় তো আমরা বাবার সাথে যাই, তার জন্য এখানে নামা হয় না। আজকে যেহেতু স্কুটি নিয়ে গেছি এই জন্য আমরা ভাবলাম এখানে একটু দাঁড়িয়ে ফটোশ্যুট করে নেই। কি সুন্দর যে একটা মনোরম পরিবেশ, তোমরা যদি সেখানে না যাও তাহলে বিশ্বাসই করতে পারবে না। সেখানে যে এত সুন্দর একটা বাতাস বইছিল, আমার তো ঘুম চলে আসছিল। আর এখানে যে এই খালের জলটা কি অপূর্ব সুন্দর, তোমরা যদি যাও সেখানে সত্যি বলছি তোমাদের চান করতে ইচ্ছে করবে। রাস্তা থেকে খালের ওই পাশে যেতে একটা সাঁকো ছিল, তাও আবার চারটে বাঁশের। কি যে ভয় লাগছিল, মনে হচ্ছিল এই বুঝি পড়ে যাব। গুড্ডু মোটেও থাকতে চাইছিল না। এবারে আমরা বাড়ির দিকে রওনা দেব। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইট ভাটা। ইট ভাটা তোমরা কি অবশ্যই দেখেছো তাহলে জানাবে, আর যারা দেখোনি তারা দেখে নাও। এটা ইট ভাটা, এখানে ইট তৈরি করা হয়। আর এখানে রাস্তাটা শুধু একবার দেখো কি সুন্দর, আমার তো মন প্রাণ জুড়িয়েই গেল। এখন তো আমরা মুকুন্দপুর বাজারের উপরে পৌঁছে গেছি। এখন সেল দিচ্ছে আর আমাদের কাছে এক টাকাও নেই, কিন্তু শুধু দেখে দেখেই চলে গেলাম আমরা। তারপর আমার বোন বলল চল একটু চৈত্র সেলের মেলা থেকে ঘুরে আসি, মানে ওইটা যেটা ক্ষেত্রমোহন স্কুলের সামনে বসছে। সেদিন তো তোমরা জানো যে আমি এসছিলাম, আবার আজকেও এলাম। আজকে যেহেতু দুপুরের দিকে এসছি, অনেক দোকান বন্ধ আছে, রাত্রে এলে হয়তো খোলা থাকতো। এদিকে তো আমার গুড্ডুও বুঝে গেছে যে শপিং কি করে করতে হয়, শুধু একবার তাকে দেখো। যেহেতু অনেকটা পথ জার্নি করে এসছে, ওই জন্য ভাই বোনের দুজনেরই জল খেতে ইচ্ছে করছে।
আমাদের অনিন্দিতা কিন্তু খুব একটা ভালো মেয়ে, ও দেখো ভাইকে কি করে জল খাওয়াতে হয় ঠিক জেনে গেছে। যেহেতু আমরা সকালে আজকে মেলা দেখতে এসেছি, ওই জন্য অনেক দোকানপাট বন্ধ। বেশ কয়েকটা জিনিস কিনলাম, এবার আমরা বাড়ি চলে যাব।
হ্যাঁ, কত দোকানদার সেল করবে।
তো তোমাদের তো আমি কালকের ব্লগেই বলেছি যে বাসন্তী পুজোয় আগামীকাল আমি খেতে আসবো, তো সেই মতো চলেও এসছি খেতে। যেহেতু আজকে সোমবার, তো লোকজন একটু কম ছিল, বেশ ফাঁকা ফাঁকাই খাওয়া হয়েছে। তো আমাদের এখানে দেখতেই পাচ্ছ গুবলি হুবলি দুবলি সবাই একসঙ্গে খেতে বসে গেছি। আর এখানে কিন্তু একেবারেই নিরামিষ খাবার নয়, বরং আমিষ খাবার দেয়। তো আমরা এখন খাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা এখনও পর্যন্ত ফলো করোনি অবশ্যই ফলো করে দেবে। টাটা।